দু হাজার ছাব্বিশের প্রথম প্রভাতে উৎসবের আমেজ দক্ষিণেশ্বর মন্দির চত্বরে। ইংরেজি নববর্ষ এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কল্পতরু হওয়ার এই বিশেষ দিনটিতে মা ভবতারিণীর আশীর্বাদ নিতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন হাজার হাজার পুণ্যার্থী। ভোর থেকেই মন্দিরের বাইরে ভক্তদের লম্বা লাইন নজর কেড়েছে। বছরের প্রথম দিনটি শুভভাবে শুরু করতে ভোরবেলা থেকেই গঙ্গা স্নান সেরে লাইনে দাঁড়িয়েছেন ভক্তরা। সকাল হতেই মন্দির চত্বর জয় মা ভবতারিণী এবং জয় শ্রী রামকৃষ্ণ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। মায়ের চরণে ফুল, মিষ্টি আর ভক্তিভরে অর্ঘ্য নিবেদন করে সারা বছরের সুখ ও সমৃদ্ধির প্রার্থনা করছেন আগত পুণ্যার্থীরা। ভিড় সামলাতে এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে সকাল থেকেই মন্দির চত্বরে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সাউথ অনুপম সিংয়ের নেতৃত্বে চলছে কড়া নজরদারি। পুলিশের অনুমান, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ফেরিঘাট দিয়ে যাতায়াতকারী মানুষের সংখ্যা আরও বাড়বে। সেই কথা মাথায় রেখে গঙ্গার ফেরিঘাটগুলোতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সিসিটিভি ক্যামেরার পাশাপাশি নজরদারি চালানো হচ্ছে ড্রোন দিয়েও। গঙ্গাবক্ষেও পুলিশের বিশেষ টহলদারি দল সর্বদা সতর্ক রয়েছে। শীতের মিষ্টি রোদে নতুন বছরের আনন্দ আর আধ্যাত্মিকতার মিশেলে দক্ষিণেশ্বর আজ এক অনন্য মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। দক্ষিণেশ্বর থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.